আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। একটা একাউন্ট খুলবেন, ইনস্ট্যান্টলি উইথড্র করবেন, কোনো প্রকার ডিপোজিট লাগবে না, ইনভেস্ট লাগবে না, কেওয়াইসি লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে একাউন্ট খুলবেন, ইনস্ট্যান্টলি আপনি এক্সচেঞ্জে সেল করে আপনি টাকাটা হাতে নিতে পারবেন। এর থেকে সহজ অফার আর হয় না। সো ভিডিওতে একটা করে লাইক করে দিবেন। যারা টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন হন নাই প্রত্যেকে টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন, এখান থেকে আপনারা সুন্দর একটা আর্নিং করতে পারবেন। সো বিভিন্ন ধরনের ইনস্ট্যান্ট অফার অবশ্যই এগুলো পেতে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর ভিডিওতে একটা করে লাইক করে দিবেন ভাই, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, অবশ্যই একটা করে লাইক করে দিবেন। সো চলুন শুরু করে দিই আজকের ভিডিও। এই যে কানেক্ট ওয়ালেট এই অপশনে ক্লিক করে দিব। এখানে দুইটা লিঙ্ক লাগবে, আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আর সেখান থেকে টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে এগুলো কালেক্ট করতে পারবেন। সো কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করে ভি চেন এইটাতে সিলেক্ট করে ভি ওয়ার্ল্ড এইটা আমরা কানেক্ট করে নিব। এখন ভি ওয়ার্ল্ড এই অ্যাকাউন্টটা অনেকের হয়তো বা নেই, যারা নতুন, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে দিব। এই অফারটা আমরা অনেক আগে শেয়ার করছিলাম, সেখান থেকে অলরেডি সাধারণ ইউজার সুন্দর একটা আর্নিং করে নিয়েছে। সো এই ভিডিওটা দেখে কীভাবে একাউন্ট খুলবেন সেটা বুঝতে পারবেন, আর ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন। আপনি জাস্ট প্লে স্টোর থেকে ভি ওয়ার্ল্ড অ্যাপসটা ইনস্টল করে একটা একাউন্ট খুলে নেবেন। আচ্ছা যাই হোক, এখন কানেক্ট ওয়ালেট এই অপশনে ক্লিক করে ভি চেন এটা সিলেক্ট করে কানেক্ট অপশনে ক্লিক করে সাইন অপশনে ক্লিক করে এটা আমরা সাইন করে নিব। এই অ্যাপসের মধ্যে একটা সমস্যা হয়, বিভিন্ন সময় দেখা যায় কি, বিভিন্ন সময় এখান থেকে হচ্ছে ব্ল্যাক স্ক্রিন হয়ে থাকে। সো আন্তরিকভাবে দুঃখিত, আমার ভয়েসটা শুনবেন, কিভাবে কি করি সেভাবে আপনি কাজ করবেন। সো এখন এখান থেকে দেখি আমার এটা হচ্ছে কানেক্ট হয়েছে কি না, ওয়েবসাইট ওখানে তো কানেক্ট দেখালো। আচ্ছা আমার এখানে কানেক্ট হয়ে গেছে। এখন আমরা জাস্ট এই যে টুইটারটা কানেক্ট করবো। টুইটার কানেক্ট করলে এখান থেকে আমরা 8টা টোকেন পেয়ে যাবো, যেটার ভ্যালু $1। এটা আমরা ইনস্ট্যান্টলি সেল করতে পারবো। এখান থেকে জাস্ট আমরা অথরাইজ করে নিব, অর্থাৎ টুইটারটা কানেক্ট করে নিব। যারা নতুন ইমেল পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করতে বলবে, লগ ইন করে নেবেন। সো লগ ইন করা হয়ে গেলে টুইটারটা কানেকশন হয়ে যাবে। এটা আমার টুইটারটা কানেকশন হচ্ছে অলরেডি। এই যে টুইটারটা কিন্তু আমার কানেক্ট হয়ে গেছে। এখান থেকে আমরা ইনস্ট্যান্টলি 8টা টোকেন পেয়ে গেছি। সো এই যে দেখেন ইনস্ট্যান্টলি 8টা টোকেন পেয়ে গেছি। এখন এখান থেকে আমাদের এটা ওয়ালেটেও চলে আসছে। আমাদের কাজ এতটুকুই, আর কিছু না। এখানে আমাদের আর কিছু না, আমাদের কাজ এতটুকুই কিন্তু। সো এখানে আমরা আমাদের B3TR টোকেনটা এখানে দেখতে পাচ্ছি। এই যে দেখেন ভাই, আমরা ইনস্ট্যান্ট পাইছি, এর থেকে আর ভালো অফার বর্তমানে নেই আর কি। সো ইনস্ট্যান্টলি আমরা যেহেতু পাইছি, এখন এখান থেকে আমরা কি করব, সাথে সাথে সেল করব। সো আমরা বাইবিটে যাব, এটা বাইবিটের লিস্ট আছে, এটা বর্তমানে একটা এক্সচেঞ্জের লিস্ট আছে, সেটা হচ্ছে বাইবিট। সো আমরা এখান থেকে ডিপোজিট করে নিব। এখান থেকে আমরা জাস্ট লিখব B3TR, এইটার থেকে আমরা জাস্ট অ্যাড্রেসটা কপি করে নিব। সো এই যে কপি করে নিব, কপি করা হয়ে গেলে আমাদের চলে আসতে হবে অ্যাপসের মধ্যে। সো জানি না এখানে দেখা যাচ্ছে কি না, তবে এখান থেকে আশা করি দেখা যাচ্ছে, কারণ বিভিন্ন সময় ব্ল্যাক স্ক্রিন হয়ে থাকে। সো এখন এখান থেকে আমরা B3TR এই অপশনে ক্লিক করে সেন্ড অপশনে ক্লিক করে এখান থেকে আমরা অ্যাড্রেস এখানে টাইপ করে দিয়ে দিব। নেক্সট অপশনে ক্লিক করে ক্রিয়েট কন্ট্যাক্ট বা প্রসেড এনিওয়ে এইখানে ক্লিক করে দিব। ম্যাক্স অপশন এখানে ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করে নিব। এই যে এখানে আমাদের একটা ইউআরএল দিতে হবে, ইউআরএলটা আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব অলরেডি আপনাদের। সো এখান থেকে এই ইউআরএলটা লাগবে, এই ইউআরএলটা আমরা এখানে অ্যাড করে নিব, পেস্ট করে অ্যাড করে নিব। সো অ্যাড করে এইখানে জাস্ট একটা ক্লিক করে নিব, কনফার্ম অপশনে ক্লিক করে নিয়ে ফিঙ্গারপ্রিন্টটা আমরা জাস্ট টাইপ করে দিয়ে দিব।
সো এখান থেকে আমাদের একটু অপেক্ষা করি, এটা আমাদের কিন্তু প্রসেসিং হচ্ছে। এই যে দেখেন আমাদের এটা সাকসেসফুল হয়ে গেছে। কি আমরা জাস্ট একটা অ্যাকাউন্ট এখানে লগ ইন করে কাজ করলাম, সেল কাজ, খালি টুইটারটা কানেক্ট করছি, $1 পাইছি, $1 আমরা কি করলাম আবারও সেল দিতে পারলাম কিন্তু অলরেডি। সো আমাদের কিন্তু ট্রান্সফার সেন্ড হয়ে গেছে। আমরা বাইবিট চেক দিব, যে বাইবিটে অলরেডি আমাদের একটা নোটিফিকেশন আসছে। এই যে দেখেন পেন্ডিং, মানে পেন্ডিং আছে, এখানে 1 মিনিটের মতো সময় লাগতে পারে, এটা আমরা সেল দিতে পারবো। আমাদের এটা সাকসেস হয়ে গেছে ভাই, আমরা জাস্ট ইনস্ট্যান্টলি আমরা পেমেন্টটা রিসিভ করলাম, এই যে আলহামদুলিল্লাহ। সো এখন এখান থেকে আমরা এটা সেল দিব কিভাবে, এটা হচ্ছে আমাদের ট্রেডে আসতে হবে, আমাদের টোকেনের নামটা লিখতে হবে, এখানে B3TR, হ্যাঁ B3TR এটা লেখার পর আমরা জাস্ট কী করব, আমরা সেল অপশনে ক্লিক করে এখান থেকে মার্কেট আমরা রেখে দিয়ে সেল অপশনে ক্লিক করে নিব, এখান থেকে এটা আমাদের সেল হয়ে যাবে। সো এভাবে কাজ করেন, এখান থেকে এভাবে পেমেন্ট নিন। আমি ভিডিওটা আপলোড করে দিচ্ছি দ্রুতই। ধন্যবাদ।